নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো ক্যাটাগরি রেশন কার্ড থেকে থাকে তাহলে বন্ধুরা আজকের এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ বন্ধুরা, এইমাত্র আমাদের কেন্দ্র সরকার মোদিজির তরফ থেকে প্রায় সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করা হলো। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে লকডাউনের সময় কিন্তু গরিব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য মমতা সরকারের তরফ থেকে রাজ্যের সমস্ত রেশন কার্ড হোল্ডারদের ফ্রিতে সারা জীবনের জন্য রেশন দেওয়ার কথা ঘোষণা করা হয়। আর ঠিক এই সময় কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করার কথা ঘোষণা করা হলো। তো বন্ধুরা, এই বাতিল করা রেশন কার্ডের মধ্যে আপনার রেশন কার্ড নেই তো? তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নেই কাদের কাদের রেশন কার্ড বাতিল করা হলো আর এর হাত থেকে আপনারা কিভাবে বাঁচবেন। তো দেখুন বন্ধুরা, এখানে এইসব বিষয়ে হেডলাইনে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে, সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করা হলো, মাথায় হাত সাধারণ মানুষের। আপনার রেশন কার্ড বাতিল হয়ে যায়নি তো? আপনি কি করে বুঝবেন আপনার রেশন কার্ড বাতিল হয়েছে কি না? এই সব কিছুই আজকে আমি আপনাদের জানিয়ে দিব। তার আগে বন্ধুরা, আপনারাও যদি চান আপনাদেরও রেশন কার্ড বাতিল না হয়ে সারা জীবন ফ্রিতে রেশন দিয়ে যাওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিও নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। মাথায় হাত সাধারণ মানুষের। জানা গিয়েছে দেশ জুড়ে প্রায় সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করেছে কেন্দ্রীয় সরকার। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আপনার রেশন কার্ড বাতিল হয়েছে কিনা তা জানার জন্য আপনার যে অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে সেই অফিসিয়াল ওয়েবসাইটটির নাম হলো N F S A dot gov dot in. বন্ধুরা, এই ওয়েবসাইটে যাওয়ার পর রেশন কার্ডস অপশনে ক্লিক করতে হবে, তারপর ration card details on state portal অপশনে ক্লিক করতে হবে, তারপর রাজ্য, জেলা, ব্লক, এফপিএস নাম নির্বাচন করার পর আপনার এলাকার রেশন কার্ডের লিস্ট চলে আসবে। এর সাথেই দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে যে এই লিস্টে আপনার নাম না থাকলে বুঝে নেবেন আপনার রেশন কার্ড বাতিল করা হয়েছে। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কাদের কাদের রেশন কার্ড বাতিল করা হচ্ছে। তো দেখুন বন্ধুরা, এখানে এই বিষয়ে কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে যে যাদের আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক নেই তাদের রেশন কার্ড বাতিল করা হচ্ছে।